নতুন দুই মুখকে নিয়ে মোহিত সুরি পরিচালিত রোমান্টিক সিনেমা Saiyaara রীতিমতো ঝড় তুলেছে বক্স অফিসে। কেউ কেউ তো একে বলেই বসেছেন আশিকির আধুনিক উত্তরসূরি। চোখ বন্ধ করে এর নাম আশিকি 3 দিলেও মন্দ হতো না। ভারতীয় অনলাইন সংবাদ মাধ্যম স্যাকনিল্কের তথ্য মতে ২১ জুলাই ছিল Saiyaara র সবচেয়ে সফল দিন। কেননা মুক্তির প্রথম দিন ছবিটি আয় করে ২১ কোটি রুপি, দ্বিতীয় দিনে ২৫ কোটি রুপি এবং তৃতীয় দিনে ৩৭ কোটি রুপি আয় করে সিনেমাটি। তবে ২১ জুলাই সর্বোচ্চ ৪০ কোটি রুপি আয় করে Saiyaara. অর্থাৎ মুক্তির প্রথম ৪ দিনে সিনেমাটি মোট আয় করে ১২৩ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৬১ কোটি টাকারও বেশি। বড় শহরের পাশাপাশি ছোট শহরগুলোতেও Saiyaara র শো হাউসফুল যাচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। হিন্দি ভাষার ছবি হিসেবে ২১ জুলাই সিনেমাটির দখল ছিল ৭১.১৮%, যা চলতি বছরে Bollywood এর দ্বিতীয় সর্বোচ্চ। এই সাফল্যের পেছনে অন্যতম চমক একেবারেই নতুন দুই মুখ আহান পান্ডে ও অনিত পড্ডা। যশরাজ ফিল্মের ব্যানারে তৈরি এই ছবি ১৮ জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পায়। মুক্তির পর থেকেই দর্শকের ভালোবাসায় ভাসছে Saiyaara. যেভাবে ছবিটি নিয়ে দর্শকের আগ্রহ বেড়েই চলছে, তাতে করে বাকি সপ্তাহেও ভালো ব্যবসা করবে বলেই মনে করছেন Box Office বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, সামনে আর কোন কোন সিনেমার রেকর্ড ভাঙে নবাগতদের এই চমকপ্রদ অভিষেক।